দিয়েছে যেন দাম 90 টাকা কেজি।
90 টাকা, 90 টাকা, 90,
দেখেন করলার দাম 90 টাকা, তিতো জিনিস দাম কেজি 90 টাকা, কিভাবে খাবে মানুষ?
90 টাকা। খাওয়ার দরকার নেই, কত খাইবার বহুত খাইছে।
আলু কত করে?
30 টাকা আসে, 20 টাকা।
কাঁচামরিচ আসিল দেখছেন?
আলু কত করে ভাই?
60 টাকা কেজি।
আলুর কেজি?
60 টাকা।
আলুর কেজি 60 টাকা। দেখেন
হ্যাঁ, ইয়াতে 5 টাকার কাঁচামরিচ দিয়ে দাও না, আছে কাঁচামরিচ আগের।
ঢেঁড়স কত করে?
ঢেঁড়স 60 টাকা।
ঢেঁড়স 60 টাকা। বরবটি?
80 টাকা।
বরবটি 80 টাকা করে। দেখেন কি খাবে মানুষ। মিষ্টি কুমড়া কত করে?
30 টাকা কেজি।
মিষ্টি কুমড়ার কেজি 30 টাকা, এটা একটু কম না তুলনামূলক?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ছড়া কত করে ভাই?
সরা 80 টাকা কেজি।
ছড়ার কেজি 80 টাকা। দেখেন কি পরিস্থিতি বাজারের, গরিব মানুষের ক্রয় ক্ষমতা সম্পূর্ণ বাইরে চলে
গরিব দেখা দিত না।
এখানে 20 টাকা আর
গেছে।
5 টাকা কাঁচামরিচ দিচ্ছে, 25 টাকা হয়েছে।
দিনে
দেখেন এই ভাই এত বড় সংসার।
হ্যাঁ
এখনো দিন নাই।
হ্যাঁ দাও।
ভাই আপনি মাত্র একটা করলা কিনলেন বাজারে এসে।
হুম, জি করলা একটাই কিনছি ভাই, একটা কিনতে অনেক কষ্ট হয়েছে আমার।
দেখছেন গ্রাহকের অভিব্যক্তি, একটা করলা নিয়ে সংসারে যাচ্ছে, কি করবে, বাজারের দর
দিবা আছে? না থাকলে পরে মিলাই রেখো।
5 টাকা
বেশি, দাম বেশি। আচ্ছা, আপনি 30 টাকা 40 টাকার মধ্যে কোনটা আছে সস্তার মধ্যে, কোন বাজারটা সবজিটা আছে এখন?
আচ্ছা, যেগুলা বাতিল।
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া 30 টাকা কেজি।
মিষ্টি কুমড়াটার দাম কম। আর টমেটো কত করে ভাই?
টমেটো 100 টাকা।
টমেটোর কেজি 100 টাকা। এই শীতের দিন বা ঠান্ডার দিন বৃষ্টি হচ্ছে, বর্ষাকালে টমেটোর কেজি 100 টাকা।
বর্ষাকাল দাম বেড়ে যায়, এবার দেখো ক্যাট হয় না।
আর কাঁকরোলের কেজি কত?
কাঁকরোলের কেজি 70 টাকা।
কাঁকরোলের কেজি 70 টাকা। তার মানে বেশি ভাগে দেখা যাচ্ছে আপনার 70 80 টাকা, 90 টাকা, 100 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
শসা কত করে?
শসা 70 টাকা।
শসাও 70 টাকা। পেঁপে?
পেঁপে 50 টাকা।
পেঁপের কেজিও 50 টাকা। দেখেন বাজারের অবস্থা কি, সবজি বাগানের বাজারের যে অবস্থা, আসলে হাঁসফাঁস খাচ্ছে মানুষ। কে কিভাবে যে সংসার চালাবে, গরিব মানুষ, পেশাজীবী, শ্রমজীবী মানুষ। তো এই বাজার যে এত মূল্য বৃদ্ধি হয়েছে হঠাৎ করে, এটার কারণ কি, আপনারা কি মনে করেন?
এর কারণ এমনি বর্ষাকালে একটু দাম বেড়ে, বৃষ্টিতে একটু দাম বেড়ে যায় আর কি।
বর্ষায় এখন বলছেন বর্ষাকাল, শীতকাল আসলে বলেন শীতকাল, গরমকাল আসলে বলেন গরমকাল, মানে এক একবার এক একটা।
হ্যাঁ,
আমরা যারা ক্রেতা আছে আমাদের তো মানে এগুলো শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে যে মানে হচ্ছে বিভিন্ন ধরনের অজুহাত দেখানো হয় কাঁচা বাজারে আসতে।
সময়
তো
আমাদের ফেনা নিয়েই তো বেচা, বুঝছেন? এগুলা যারা উৎপাদন করে মানে এরাই তো দাম বাড়াচ্ছে, বুঝছেন? দাম বাকি দাম বাড়াচ্ছে।
উৎপাদনকারী দাম বাড়াচ্ছে, হয়তো কৃষক এত দামে বিক্রি করছে না, কিন্তু মধ্যস্বত্বভোগী যারা,
হ্যাঁ, ওই যে এগুলা তো আছে চকরিয়া থেকে, বুঝছেন? ওরাই দাম বাড়াচ্ছে।
মূলত কৃষক, প্রান্তিক কৃষক যে উৎপাদন করে সে মনে হয় এত টাকায় বিক্রি করে না, যে মধ্যস্বত্বভোগী আড়তদার সেই কিন্তু মনে হয় বেশি দামে বিক্রি করে এবং আপনারা কিছুটা বেশি দামে কিনে আনতে হয়।
হ্যাঁ, একজন থেকে আরেকজন নিয়ে আসার।
পটল কত করে? এই যে পটলের অবস্থাগুলো তো খুব খারাপ। পটলগুলো দেখেন, পটল মনে হয় যে পটল তোলার অবস্থায় রয়েছে, দেখেন একেবারে কেমন জানি এই যে পটলগুলো।
পটল 50 টাকা,
পটল কত করে?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। দেখুন বাজারের পরিস্থিতি, বাজারে আগুন লেগেছে কাঁচা বাজারে। কাঁচার বাজারে যাবেন, মাছের বাজারে যাবেন, মাংসের বাজারে যাবেন, মুরগির বাজারে যাবেন, চালের বাজারে যাবেন, যেখানেই যাবেন আমাদের ক্রয় ক্ষমতার বাইরে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে সহায়তা করে, এটা ছাড়া আর কারো কাছে কিছু বলার আমাদের নাই। আল্লাহ হাফেজ।